কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় ভাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়। শুটকি নাই গোতো আজ গোতো।
লাগছে না, বড় বানাইলে
হ্যাঁ, এদিকে দূরে না না দিও না। গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। এখন বাজে নয়টা পনেরো। তো নয়টা পনেরো থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে হলো মানডে, ওয়েদার মেঘলা ওয়েদার, আর আজকে ঈদ, তাই ওদের স্কুল বন্ধ। এখন টিচার এসেছে, ওরা পড়াশোনা করছে। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন যাবো আমি রান্না বান্না করতে। বিছানাপত্র তোলা হয়ে গেছে, কাপড় গোছানো হয়ে গেছে, আর উনি দেখেন কি করছে, শুয়ে আছে। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। রান্না বান্না শুরু করি, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। মেঘলা ওয়েদার হলে তো আর কেউ আমাদেরকে খাবার এনে দেবে না যে তুমি কাজ করো না, বসে বসে খাও। তো খাবারটা গিয়ে রেডি করি, ঠিক আছে। তো একটু দেখিয়েছিলাম, উনি আমাকে কলার মোচাটা কাট কেটে দিয়েছে, তো ওটাকে এখন গিয়ে বড়া করব। আর গতকালকে ভাত তরকারি আছে কিছুটা, ওটা সকালে খাওয়া হবে।
এটা হচ্ছে পাহাড়ি কলা মোচা। তো কলা হয়ে গেছে যে অংশটা, সেই অংশটা নিয়ে নিলাম। এখন একটা একটা করে ছাড়িয়ে মিক্সি জারে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
হ্যাঁ, তো আধা ভাঙা করে পেস্ট করে নিলাম। তো সবটাই পেস্ট করা হয়ে গেছে। এখন এটাকে বড়া করব। তো তার জন্য আমি এখানে ব্যবহার করছি দেখো আটা, চার চামচে দু চামচ দিলাম। আর এখানে দেখো দিচ্ছি বেসন, তো এক চামচ দিয়ে আর অল্প একটু দিলাম। এখন দিচ্ছি দেখো সুজি, আর একটু দিলাম চার চামচে দেড় চামচ হবে। তো দেখো এখানে দিয়ে দিলাম চিনি, যেহেতু একটু কষ্টি কষ্টি হয় কলার মোচা। এখানে দিলাম লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তাও দিলাম জিরের গুঁড়ো, এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো। তো সব কিছু মশলা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গরম মশলাটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে না। যেহেতু আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, আর পেঁয়াজ ব্যবহার করলে কি হয় মানে যে কোনো বড়াই কিন্তু ভিতরের অংশটা নরম থাকে বেশি, তাই আর মুচমুচে হতে চায় না। তো দেখো ভালো করে মেখে নিয়েছি আমি, কিন্তু একটু জলও ব্যবহার করিনি এখানে। তো হাতের সাহায্যে গোল গোল বল করে তারপরে হাত দিয়ে চেপে বড়াটাকে চ্যাপটা করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপে কিন্তু বড়াটা করে নিতে পারো। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে বড়াটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো কি কারণে আমি মোচাটা আধা ভাঙা করে পেস্ট করেছি, তার কারণ হচ্ছে বড়াটা কিন্তু খুব মুচমুচে হবে, উপরের অংশটা হবে, ভিতরটাও কিন্তু মানে সফট থাকবে, উপরের অংশটাও মুচমুচে ভাব হবে। আর বেশি বেশি মিহি করে পেস্ট করে নিলে তেলটা চুষবে বেশি, খেতে ভালো লাগবে না, শুধু তেল তেলে লাগবে। তো এগুলো এখন দিয়েছি তাই হয়নি, পরে উল্টে দেব, কিছুটা হয়ে যাক। তো দেখো বড়াটা আমার হয়ে গেছে। আস্তে আস্তে জাল দিয়ে অনেকটা সময় নিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। এক বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা মানে খালি খেতে ভালোবাসো তাদের তো আর কি বলবো, খালি কয়েকটা খেয়ে নেবে, যেটা আমি খেতে খুব ভালোবাসি। দেখো মোচার কালারগুলো কি সুন্দর হয়েছে না, তো এরকমও হয়েছে, কিন্তু মোবাইলে কোনো আমি কিন্তু ফিল্টার ব্যবহার করি না, ঠিক আছে। এখন আমি দিয়ে দিলাম তেল। যে কোনো রান্না করার আগে তেলের মধ্যে একটু হলুদ ছিটিয়ে দিলে তারপরে তেলে যে জিনিসটা ছাড়বে তেলটা আর ছিটকাবে না। তো আজকে রান্না করব ডিম, খুব তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করছি কারণ ওরা যাবে স্কুলে। হুম তো এখানে দেখো খুব সুন্দর হয়ে ডিমটা আমার ভাজি হয়ে গেছে লাল লাল করে। আরও কিছুক্ষণ সময় ধরে ভাজতে পারতাম, কিন্তু ওদের স্কুলে টাইম হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে দেখো আলুটা সিদ্ধ করে ডিম ভাজার পরে ওই তেলে কিন্তু আলুটা আধা ভাঙা করে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তো এখানে দেখো আদা, রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ লবণ দিয়ে ভালো করে থেতে করে দিয়ে দিলাম। এখন ভালো করে এই মশলাটা কষিয়ে নেব।
তো আমি যেভাবে রান্না করছি ডিম তরকারিটা তোমরা সেমভাবে রান্না করে একদিন খেয়ে দেখবো, খুব ভালো লাগে। তেল মশ মানে কম তেল এবং মশলা ছাড়া। এখানে শুধু আমি ধনিয়ার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, জিরের গুঁড়ো ব্যবহার করিনি। হ্যাঁ, ব্যবহার করবো না আমি ডিম তরকারির মধ্যে জিরের গুঁড়ো ব্যবহার করি না বলেই চলে, করিই না আমি, ঠিক আছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে যে ভেজে রেখেছি আলুটা সেটা আমি দিয়ে দেব। এভাবে আলু ভাজি করে ডিম তরকারি রান্না করলে খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়, কী বলবো তোমাদের। তো দেখো ভালো করে আবার মশলার সাথে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। হুম, ভাজির মধ্যে তো লবণ দিয়েছি, তাই এখন দিলাম না, পরে যদি লাগে দেব। তো ভালো করে মশলাটা কষিয়ে আলুটা ভেজে এখন গরম জল দিয়ে দিলাম। তো ঝোলটা আমার ফুটে গেছে, এখন দিয়ে দেবো ডিম। আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করব না, আমার ডিম তরকারি কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় রেখে তারপরে নামিয়ে নেব। তো এখন আমি দেখো বসে বসে কলার মোচা বড়া খাচ্ছি। তো তোমরা সেমভাবে ডিম তরকারি একদিন রান্না করে খেয়ে দেখো, তারপরে বলো কেমন লেগেছে তোমাদের কাছে। তো এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, হাজব্যান্ডকে খাবার দিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড যাবে বাজারে। গুড ইভিনিং বন্ধুরা, সকালে ভিডিও শ্যুট করার পর আর কোনো কিছু শ্যুট করতে পারিনি, কারণ মানে ঝড় তুফান শুরু হয়ে গেছে, পুরো অন্ধকার করে তারপর ওরা গেছে স্কুলে। আমি মানে টেনশনে টেনশনে ছিলাম, তাই কোনো কিছু শ্যুট করতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে। দুদিন ধরে যে কাপড় মানে ধুয়ে ধুয়ে রোদে দিচ্ছি, বৃষ্টি শুকাচ্ছে না, তো বাতাসে কিছুটা শুকিয়েছে, কিছুটা এখনও উপরে আছে। তো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে এসেছি, এসে এখন বসে বসে সবগুলোকে পাট করছি। হুম, তো পূজা আর আয়ুষ ও ঘরে এখন পড়াশোনা করছে আর টিভি দেখছে, সরি এখনও ওরা পড়তে বসেনি। আর হাজব্যান্ড আছে ডিউটিতে, তো হাজব্যান্ড আসবে আটটার দিকে। তো দেখো কতগুলো কাপড়, মানে পরার মতো আর কাপড় নেই, এখন আলমারি থেকে মানে নামিয়ে নামিয়ে মানে পরতে হচ্ছে। অনবরত আমাদের এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সূর্যের দেখা নেই, বৃষ্টি আর ভালোই লাগছে না। মানে যে গায়ের কাপড়গুলো ডেলি ইউজের সেগুলো শুকাচ্ছে না, তারপরে তো আছেই ঘরের টুকিটাকি আরও কত কাপড়, কিছুই ধুতে পারছি না, কিছুই শুকাতে পারছি না। আর আমি এই ভিডিওটা এডিট করতে পারিনি বৃষ্টির কারণে। এটা হচ্ছে তোমার মঙ্গলবারের ব্লগ, ঠিক আছে, যে কারণে দিতে পারিনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমরা এই ব্লগটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো সবগুলো বেডশিট রাখা আছে, আমার অনেকগুলো বেডশিট। আর এই আলনাটা না, যে লকগুলো, এগুলো মানে নষ্ট হয়ে গেছে, কারণ বিয়ের পরে অনেকবার মানে হাজবেন্ডের চাকরি সূত্রে হ্যাঁ অনেক জায়গাতে মানে যেতে হয়েছে, ট্রান্সফার হয়েছে, তো জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া আসাতে মানে লকগুলো নষ্ট হয়ে গেছে, আর ঠিক করানো হয়নি। তো এই ঘরের কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। এখন এই ঘরে যে কাপড়গুলো থাকে এগুলো নিয়ে আসলাম। আয়ুষের যে ড্রেসগুলো দেখো, প্যান্ট মানে যতগুলো প্যান্ট আছে একটা বক্সে থাকে, আর এই বক্সটার মধ্যে থাকে ডেলি ইউজের যে টি শার্টগুলো এগুলো। আর এই স্কুলটা তো ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, তাই এখানে পড়ে আছে, ওটাও বাড়িতেও পরে না। তো এই বক্সটার মধ্যে থাকে স্কুল ড্রেস, বাকিগুলো ধুয়ে দেবো, তাই রেখে দিয়েছি বাইরে। এখন চলে আসলাম আলমারির মধ্যে, কারণ প্রতিদিনই আমার এখন একটা শাড়ি বের করতে হচ্ছে। লাইভ করছি, তারপর শর্ট ভিডিও বানাচ্ছি, তাই শাড়িগুলো পরে পরে বানাচ্ছি, কারণ কোথাও তো যেতে পারি না, তাই ভাবলাম শর্ট ভিডিও করি বা লাইভে বসে একটা শাড়ি পরে। তো যেগুলো পুরোনো শাড়ি ওইগুলোই এখন পরছি, ভালো শাড়ি দেখো উপরে স্ট্যাক করা আছে। তো সব গোছানো আমার হয়ে গেছে। এখন দেখো চলে আসলাম এই ঘরে, ওরা আয়ুষ বসেছে পড়তে, পূজাও গেছে পড়তে বসতে। তো দেখো বোতলগুলো ঠিকঠাক করে রাখলাম, ওরা খেয়েছে আম। এখন আর সেভাবে আমাদের ঘরে টিফিন করা হয় না, কারণ আম কাঁঠাল ঘরে থাকে, ওইগুলো টিফিন সময় খাওয়া হয়ে যায়। তো বাটিটা এখানে রেখেছে, ধুয়ে নিলাম। ধুয়ে দেখো দুপুরবেলা যে রান্না করার পর বাসনপত্র মানে ধুয়ে এই বল মধ্যে রেখে দিয়েছিলাম, এগুলো আর তুলে রাখা হয়নি, এখন জায়গা মতো সব গুছিয়ে রাখছি। দেখো তাড়াহুড়োর সময় দেখবে মানে ধুয়ে যে রান্না করবো সেই সুযোগটা থাকে না, হাতের পাশে যে বাসনটা পাই সেটাই টান দিয়ে নিয়ে আসে, তার জন্য এতগুলো বাসন হয়ে যায়। তো অনেক দিন ধরে দুধ জমে আছে, কারণ আম দিয়ে সব টিফিন খাওয়া হচ্ছে, দুধ খাওয়া হচ্ছে না, তাই সবটা দুধ এখন জাল বসিয়ে দিলাম। আর এটা চা করব। আর আমি সকাল দুপুর চা খাই, তাই দুধের মধ্যে চাটা করে নিই, জল ব্যবহার করি না। অল্প খানিকটা দেখলে মাখনটা ধুয়ে নিলাম, যেটা ছানের মধ্যে লেগেছিলো। তো হাজব্যান্ড চলে এসেছে ডিউটি থেকে, তাই চাটা করে নিলাম। আর হাজব্যান্ড এসে দেখো মুড়ি চানাচুরটা নিয়ে নিল। তো এখন চায়ের সাথে মুড়ি আর চানাচুর খাওয়া হবে। পূজাকেও মুড়ি চানাচুর দেওয়া হয়েছে, আয়ুষকে দেওয়া হয়েছে হরলিক্স। তো এখন রাত হয়ে গেছে, খেতে চলে আসলাম। তো আমাদের ঘরে ব্লগার বলে মনে হয় না, কারণ ভাতের থালটা সামনে পড়লে খাওয়া শুরু করে দেয়। তো আমি বললাম দাঁড়াও আমি ভিডিও শ্যুট করবো, তার জন্য আমার হাজবেন্ড মুখটা এই এভাবে বেঁকিয়ে নিল। তো দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি। আয়ুষের থালে কিছুই নেই, উনি খাবেন আলু ভাজি, হ্যাঁ তাই ওনাকে কিছুই এখনও দেওয়া হয়নি না। হুম দেখো এখানে আম কেটে নিয়েছি, এগুলো আমাদের গাছের আম, এত মানে অমৃত কি বলবো। তো এখানে দুটো আম কেটে নেওয়া হয়েছে, আর বীজ বীজগুলো খেয়ে ফেলে দেওয়া হয়েছে। আর এখানে দেখো দুধটা যে জাল দিয়েছি সন্ধ্যাতে, আজকে ডিনারে আছে দুধ আম আর ডিম তরকারি। এখানে আম দুধ খাওয়া হবে আজকে ভাত দিয়ে। হুম তো এখানে ঢেকে রেখে দিলাম, কারণ উপর থেকে যদি কিছু পড়ে তাই। তো আয়ুষকে বললাম আম দুধ খেতে, ও আম দুধ খাবে না, উনি মশাই খাবেন ডাল আর আলু ভাজি দিয়ে। তো এখানে দেখো মাশরুম, গতকালকে যে মাশরুম রান্না করেছিলাম অল্প খানিকটা রয়েছে, দেখো কি সুন্দর মাখো মাখো হয়েছে। তো এত টেস্ট হয়েছে, আর মানে অল্প অল্প করে সবাই একটু নিয়েছি, তরকারি টেস্ট হলে দেখবে অল্প দিয়ে খাওয়া হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকে খাওয়া দাওয়াটা করে নিই, তাহলে ব্লগটা এখানে রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।